কুটুম বাড়ি গেছিল।
কুটুম বাড়ি বলতে কোথায়?
ওই পীরগঞ্জ ঘাটের উপরে।
আচ্ছা, তারপর কি হয়েছিল?
ওই দিক থেকে রেখে আসছিল।
হ্যাঁ।
আসার সময় অ্যাক্সিডেন্টটা হয়।
অ্যাক্সিডেন্ট কিসের সাথে হয়েছিল?
ওই স্করপিও।
স্করপিওর সাথে।
হ্যাঁ।
তারপর?
তারপর ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে যায়।
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছে মারা গেছেন, তার নাম কি?
সত্যেন মণ্ডল।
বাড়ি কোথায়?
চাকলা।
আপনার কি হয়?
আমার মেসো শ্বশুর।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
আপনি কখন ঘটনা শুনতে পেয়েছেন?
আমি প্রায় 8টায়।
ঠিক।
কালকে পীরগঞ্জের দিক থেকে আসছিল, বাড়ি থেকে সন্ধ্যাবেলা বেরিয়েছিল। ওদিক থেকে সন্ধ্যাবেলা ওই ওর এক আত্মীয় এসেছিলো, ওনাকে রেখে আসছিল বাড়ি। বাড়ির দিক থেকে ওই কুতুবগঞ্জ পাড়া পুকুর আছে যে, ওই জায়গাটাতে এদিক থেকে একটা স্করপিও যাচ্ছিল পুকুরিয়া মোড়ের দিক থেকে। ওই জায়গাটাতে তখন ওনাকে ধাক্কা মারে। সাইডে ছিল একটা ট্রাক্টর, ট্রাক্টরের সাথে লেগে সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়ে যায়।
তারপরে এখানে কে নিয়ে এলো?
এখানে আমরা জানতে পারি পুলিশ প্রশাসনের মাধ্যমে। তখন পুলিশ প্রশাসনের মাধ্যমে আমাদেরকে জানতে পারি, তখন আমার মোবাইলে ছবিটা দেয়, তো চিনতে পারি আমি। তখন আমরা গোটা গ্রামে জানিয়েছি।
যে মারা গেছে ওর কী নাম?
ওর নাম সত্যেন মণ্ডল।
পেশায় কী করে?
পেশায় পাবলিক পিএইচই।
পিএইচই।
হ্যাঁ, 2 নম্বর পাম্প অপারেটর।
যে গাড়িটা মেরেছে, বুলেরো গাড়িটা, ওকে পুলিশ ধরেছে?
হ্যাঁ, সেই গাড়িটা পুলিশ ধরেছে।
গতকাল রাতে?
হ্যাঁ।
এখন ময়নাতদন্তের জন্য নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, ময়নাতদন্ত নিয়ে যাচ্ছে।
তোমার নাম?
Bureau News, Bangla Times.